ওর ক্লাসমেটের জন্য কিন্তু কান্না করতেছে যে একসাথে লেখাপড়া করছে, তার সহপাঠীর সেই দৃশ্যগুলো দেখে কিন্তু আবেগে আপ্লুত হয়ে গেছে এবং সহ্য করতে পারতেছে না। ওর ক্লাসমেট চলে গেছে, ও কিন্তু ভাগ্যক্রমে বেঁচে আছে, ভাগ্যক্রমে বেঁচে আছে, ভাগ্যক্রমে বেঁচে আছে। আহ, ও হাত দিয়ে দেখাচ্ছে এইটাই হচ্ছে তার ক্লাস। ও ভাগ্যক্রমে কিন্তু বেঁচে গিয়েছিল এবং বেঁচে গেছে। ও তৃতীয় শ্রেণীতে না আপা? তৃতীয় শ্রেণী না? ওর নামটা জানি কি বলছিলেন? মারিয়াম, তৃতীয় শ্রেণীর মারিয়াম। কারণ ওর সহপাঠী চলে গেছে, তাই ও এই ব্যথা সইতে পারতেছে না। এই এখানে ওর ক্লাস দেখা যাচ্ছে, সেটা দেখে কিন্তু ও কান্নায় ভেঙে পড়লো। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পেলেন মারিয়ামের কান্না কিন্তু এখনো থামতেছে না, ও কিন্তু কান্না করতে করতে চলে যাচ্ছে।
এখন তো সবাই জানে কিছুই দেখার নাই, তারপরে আবেগে আসলাম দেখে গেলাম।
কিন্তু দেখতে পারি। মারিয়াম কিন্তু এখনো কান্না করতেছে। ওর এই স্মৃতিগুলো কিন্তু বারবার মনে পড়তেছে, বারবার মনে পড়তেছে, কারণ ওর সহপাঠীরা কিন্তু এখানে ছিল। ও আপনাদের বাসা কোথায়? আপনাদের বাসা
এখানে এখানে।
এখানেই। তুমি কান্না করো না বাবা, তুমি তো বেঁচে আছো। বড় হয়ে মানুষ হও, মানুষের মতো মানুষ হবা, আর ওদের জন্য দোয়া করবা। তুমি কান্না করো না। ও কিন্তু সারাটা রাস্তা কান্না করতেছে, বাসায় চলে যাচ্ছে, তারপরও কিন্তু কান্না করতেছে। এই আর কেউ নাই, আর কেউ নাই, আর একটু ধরেন ধরেন। আর কে আছে সাথে, কে আছে? এসো, এসো।
ওরে ধরেন ধরেন বাবা, ধরো,
হইছেটা কি?
নিয়ে যান, দুজনে ধরে নিয়ে যান।
কি আঙ্কেল?
ওর ক্লাসমেটেরা, ক্লাসমেট ছিল তো চলে গেছে, এটা দেখে ওর খারাপ লাগতেছে। ওর সহপাঠীরা চলে গেছে, সহপাঠীরা চলে গেছে, ও ভাগ্যক্রমে বেঁচে আছে। একটু পানি দেন, পানি খাওয়ান, পানি খাওয়ান। হ্যাঁ, আরে বাসায় নিয়ে যান, বাসায় নিয়ে যান, একটু পানি খাওয়ান। আচ্ছা।